আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা যাচ্ছি সিলেট মায়াবী ঝর্ণা। সো আমরা জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বাসে উঠছি, একটু বৃষ্টি থাকার কারণে আমাদের যাতায়াতে একটু প্রবলেম হয়েছে, আয়দার সব কিছু ঠিকঠাক ছিল। সো আমরা এখন বাসে চড়ছি, সবাই কিভাবে যাব, কোন সিটে বসবো এগুলো নিয়ে ডিসাইড করছিলাম। দেন আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি। দুই পাশে কি সুন্দর পানি ছিল, দেখতে দেখতে যাচ্ছি প্রকৃতি। তারপরে চলে আসলো হঠাৎ করে পাহাড়। পাহাড় দেখে আর পাহাড় থেকে চোখ সরাতে পারছিলাম না, এত সুন্দর পাহাড়। ভাবলাম এটাকে একটু মেমোরি হিসেবে ক্লিক করে নিই, তাই কিছু টুকিটাকি ভিডিও করে নিয়েছি পাহাড়ের। পাহাড়ের সাথেই ছিল চা বাগান, দেখতে দেখতে গিয়েছি। ফাইনালে আমরা পৌঁছে গিয়েছি জিরো পয়েন্ট, ইয়ে, এবং সেখান থেকে হচ্ছে আমরা নৌকা করে ওই পারে যাব। তো আমরা সবাই নৌকায় ওঠার জন্য যখন প্রস্তুত হচ্ছিলাম, আমার ভাগিনা প্রিন্স খান এবং আমার আম্মু, তার আমার আপু, তারা সবাই হচ্ছে একে একে নৌকায় উঠছে। আর যেহেতু বৃষ্টি ছিল, সো আমি এই যে ছাতা নিয়ে উঠছি। সো ফাইনালি আমরা ওই পারে পৌঁছে গেলাম অ্যান্ড আমি আর আমার আপু আমরা নামছি নৌকা থেকে। নৌকা থেকে নামার পরেই হচ্ছে আশেপাশটা যেহেতু মেঘলা ছিল, আকাশে মেঘ ভাসছিল, মেঘগুলো খুব বেশি সুন্দর ছিল এবং বৃষ্টি আসার সম্ভাবনাও খুব বেশি ছিল। সো আমরা হচ্ছে যেহেতু কাদা ছিল, সো আমরা খালি পায়ে হাঁটছিলাম এবং কিছু দূর আগানোর পরে হচ্ছে আমার ভাগিনাটা খুব বেশি এনজয় করেছে, দেখতে পাচ্ছিলাম আমরা। ও হচ্ছে এটা ওর ফার্স্ট টাইম ছিল সিলেট ট্যুর, সো ও সেখানে গিয়ে খুব মজা পাচ্ছিল, নেমেই খেলা শুরু করে দিয়েছে। সো ও তো বুঝতেই পারেনি যে আমাদের আরও সামনে আগাতে হবে। সো ও এখানে খুব এনজয় করছে জায়গাটাকে। তারপর হচ্ছে আমরা তারপর আমরা ওর খেলা দেখছিলাম এবং আমার আম্মু হচ্ছে ওর কিছু টুকিটাকি ভিডিও করছে। পাশে তাকিয়ে দেখে আমার আপু একা একা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিল। এই যে নৌকা, আমি কি সুন্দর এনজয় করেছিলাম সেইখানে। ফুল বর্ষার সময় গিয়েছি, তাই ঝর্ণা অনেক পানি পেয়েছিলাম। বাই বাই, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে।